সকালবেলা ঘুম থেকে উঠেই বৃষ্টিটা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। সত্যি কথা, এত বৃষ্টি পুজোর সময় কি আর ভালো লাগে? পুজোর সময় কোথায় মেয়েটা একটু বাইরে যাবে, ঘুরবে। আর এখন তো সবাই কেনাকাটাও করছে, অনেকে এই সময় দোকানও দিয়েছে। পুজোর সময়টা সবারই কিন্তু আশা থাকে, বিশেষ করে যারা বিক্রেতা তাদের তাদের কিন্তু এই পুজোর সময়টাই হচ্ছে অনেকটা ইনকামের একটা সময়। এই সময় যদি এরকম বৃষ্টি হয় তখন কি আর ভালো লাগে? তখন আর ভালো লাগে না। তখন সত্যি মনটা খারাপ হয়ে যায় তাদের জন্য। অনেক সময় আমরা শপিং করতে যাই, যখন দেখি অনেক ছোট ছোট স্টল বা ছোট ছোট দোকান বা একটা সাইকেলের ওপর দাঁড়িয়েও মানুষ বিক্রি করছে, একটা ভ্যান নিয়েও মানুষ বিক্রি করছে দুটো পয়সা লাভের জন্য। এত বৃষ্টিতে তাদের কতটা ক্ষতি হয়, তাই না? তাই ঠাকুর দিচ্ছি আর ভাবছি বৃষ্টিটা কম হলেই যাতে ভালো হয়, যাতে আম ছোট ছোট বাচ্চাগুলোও মন খুলে আনন্দ করতে পারে, আর যারা এই সময় দুটো পয়সা ইনকামের জন্য সারাদিন খাটে তাদেরও যাতে এই সময়টা একটু লাভবান তারাও যাতে হয়, সেটাই ভগবানের কাছে কামনা রইল। তো নমস্কার সবাইকে, আশা করব সবাই ভালো আছো, সুস্থ আছো। বং সুস্মিতাস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করব সকলে ভালো আছো, সুস্থ আছো। পুজোর অগ্রিম শুভেচ্ছা সবাইকে। সবাই আশা করি নতুন জামা কাপড় কেনাও শুরু করে দিয়েছো, কিনেও ফেলেছো অনেক অনেকে। কিন্তু এই পুজোতে মায়ের কাছে একটাই আবেদন থাকবে আমার, যাতে তিলোত্তমার সঠিক বিচার হয়। আমার মতো সকলেরই হয়তো থাকবে এই একই একই প্রস্তাব মায়ের কাছে। এইবার আমরা প্রত্যেকবার মায়ের কাছে অনেক কিছু চাই, কিন্তু এইবার একটাই জিনিস চাইবো, সত্যি মন থেকে চাইবো, যাতে মেয়েটা সঠিক বিচার পায়। যদি সঠিক বিচার না পায় না, এই সমাজের আর কেউ সঠিক বিচার কোনোদিন পাবে না। তো চলো, আটাও মেখে ফেললাম। সকালবেলা মা দুটো রুটি করবে। সকাল সকাল চাও করেছিলাম, চা আর খেয়ে ওঠা হয়নি, অনেকটা সময় পার হয়ে গেছে। এখন এক কাপ চা খাবো বসে। আর চা তো আমার ভীষণই প্রিয়, চা না হলে আমার দিনটাই শুরু হয় না কোনোভাবেই না, বিশেষ করে যখন এই বৃষ্টির সময়টা থাকে। দুদিন ভীষণ একটা চাপা গরম, ভীষণ একটা বাজে টাইপের গরম ছিল, তখনই বুঝতে পারছিলাম নিশ্চয়ই কোনো নিম্নচাপ আসতে চলেছে আবারও, আর আবারও বৃষ্টিটা হবে। তখন থেকেই মনটা কেমন যেন একটু খারাপ খারাপ খারাপ। পুজোর সময় যতই বেরোই না বেরোই, ঘরে থাকি বা যাই করি না কেন, একদিন হলেও তো বেরোই, সেই সময়টা না ভীষণ বাজে লাগে যদি বৃষ্টিটা থাকে, খুব খারাপ লাগে। আর পুজোর যে চলাকালীন তখন তো কত লোক, কত ফুচকার দোকান, খাবারের দোকান, স্টল, কত কিছু না, বেলুন চারিদিকে হৈ হৈ করে চারিদিকটা যেন। তো সেই বৃষ্টি হলে কি আর ভালো লাগে? তাদের তো কতটা কষ্ট বলো, কত ক্ষয়ক্ষতি। আর তার সাথে সাথে কিন্তু এই ঢাকের যে আওয়াজটা কানে আসে, যতই না যাই ঠাকুর দেখতে বা কিছু, এই যে সারাদিন চারিদিকে গান বাজনা বাজবে, ঢাকের বলি পড়বে, এটাই তো পুজো, এটাই হচ্ছে পুজোর আমেজ। আর গাছে বিরাট বেগুন হচ্ছে, এই গাছটা যা বেগুন দিল বা যা বেগুন হলো এই দুটো গাছে, মানে বলে বোঝাতে পারবো না। চল্লিশ পঞ্চাশটার ওপরে বেগুন হয়ে গেছে, রোজ দুটো তিনটে চারটে করে তোলা হচ্ছে, বেগুন আর শেষ হচ্ছে না। আজও তিন চারটে বেগুন তোলা হলো। এখন কি হয়েছে, বেগুনের সাইজগুলোও ছোট হয়ে গেছে, আর দেখো এরকম গায়েগুলো পোকা পোকা হচ্ছে। গায়ে অসুবিধা হলেও ভেতরে কিন্তু একদমই ফ্রেশ। তো এই বৃষ্টির মধ্যে আর কি করব, ঠাকুরের বাসন তো মাজতেই হবে। ভাগ্যিস কালকে অর্ধেক ঠাকুরের বাসন আমি মেজেই রেখেছিলাম, ঠাকুরের প্রদীপের গাছা, প্রদীপ টদীপ সব মেজে রেখেছিলাম। খালি এই ঘটিটা আর এই ঠাকুরের ঘরটা ভালো করে মাজতে হবে, আর রোজকারের ঠাকুরের বাসন। আসলে একদিন যদি ভালো করে আমড়া বা টক দিয়ে মাজা হয়, দুদিন কিন্তু এমনি মাজলেও হয়, কাঁসার বাসনে অসুবিধা হয় না, চকচকেই থাকে। যেহেতু কালকে থালাগুলো মেজেছি তাই আজকে আর বেশি মানে ওর পেছনে খাটনি করতে হলো না, এমনিই পরিষ্কার হয়ে যাবে অল্প একটু ডলা দিলে। খালি এই ঘরটা আর এই ঘটিটাকে একটু ভালো করে মাজবো একদম চকচকে করে। বৃহস্পতিবারের তো এটাই বলো, সুন্দর করে চকচকে করে জিনিস মাজো আর ঠাকুরকে ভরিয়ে তোলো। চলো মাজাও হয়ে গেছে। আর এত বৃষ্টি পড়ছে বাইরেও যেতে পারিনি, এই ছাদনাতলায় বসেই মেজে নিলাম। দুদিনের এই ভাবসা পচা একটা গরম, এই বৃষ্টিটা একটু স্বস্তি দিলেও মন থেকে একদমই খুশি নই বৃষ্টিটার জন্য। আর শুনছি পুজোতেও নাকি বৃষ্টি হবে। কেন পুজোতে কেন বৃষ্টি হবে এটাই আমি ভেবে পাই না। হলো তো বর্ষাকালে এত বৃষ্টি, এখন শরতের মধ্যেও কি এত বৃষ্টি হলে ভালো লাগে? মা এখানে উনুনে ভাত বসিয়েছে আর ধোয়াও হচ্ছে, কি করে হবে রান্নাটা হবে সেটাই ভাবছি। তাই গ্যাসে আমি এদিকে চাপিয়ে দিলাম মাছের মাথাটা। বাঁধাকপি হবে মাছের মাথা দিয়ে। মাছের মাথাটা আনাই ছিল আগের দিন, অর্ধেকটা মাথা দিয়ে হয়েছিল ইয়ে পুঁই শাকের তরকারি, আর অর্ধেকটা দিয়ে এখন হবে বাঁধাকপি। আর এদিকে গাছ থেকে যে বেগুন তুললাম তোমরা দেখলে, তার মধ্যে তিনটে বেগুনকে মা কেটে দিয়েছে। এখন ভাজা করব। ভালো করে নুন হলুদ আর চিনি মাখিয়ে নিলাম। এবার একে একে ভাজাগুলো দিয়ে দিলাম। এবারে ভাজাটা করে নিই। আজকে মেনুতে কি আছে জানো? আজকে মেনুতে আছে ডাল, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তার সাথে লোটে মাছ, আর ভূমির জন্য আছে আজকে কই মাছ। আজ বিকেলে হয়তো বাড়ি যেতে পারি, কারণ শনিবার ওর বাবার চোখে লেজার একটা ট্রিটমেন্ট আছে, লেজার হবে আর কি, তাই জন্য শুক্রবারে বাড়ি যেতাম। কিন্তু একটু শপিং করতে যাওয়ারও আছে। মেয়েকে নিয়ে না বাজারঘাটে যাওয়া খুব মুশকিল, খুব দুরন্ত, তাই মার কাছে রেখে যাব ভেবেছি। তাই যদি বৃহস্পতিবার বা এই আজকের দিনটা যদি চলে যাই, তাহলে শুক্রবারে ওকে রেখে মার কাছে যেতে পারবো। যাব সেই বিকেলবেলায়। বেগুন ভাজাও হয়ে গেছে। মেয়েটা উঠেই রাস্তায় রাস্তায় জল জমেছে তো একটু একটু, ওই জল পাড়াতে চলে গেছে। আর ওর বাবা এখন যাবে স্কুলে, স্নান সেরেই দৌড়েছে মেয়ের পেছনে। আমি এসেছিলাম জামা কাপড় মেলতে ছাদে। বাবা বলল তুমি যাও, মেয়েকে ধরো, আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। মেয়েকে ঘরে নিয়ে এসে ঘর ঝাড় দিতে শুরু করলাম। আজকে ঘর দোর একেবারেই ঝাড় দেওয়া হয়নি। সকালে মা ভিজে ভিজে সব কাজ করেছে তো, তাই ঘরটা আমিই ঝাড় দিয়ে দিচ্ছি, মা আর ঝাড় দেয়নি। কি বলো তো, ভিজে ভিজে কাজ করেছে, আবার এখন রান্নাটাও তো সেই স্যাঁতস্যাঁতে ওই পেছন দিকটাই করা হচ্ছে, কারণ গ্যাস তো ওই দিকে নিয়ে চলে যাওয়া হয়েছে আবারও, তার জন্য। আর তার জন্যই আমি ভাবলাম পুরো ঘরটা একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। বৃষ্টি বাদলের দিনে আমার কাজটা একটু কমই থাকে, কারণ বাইরের কাজগুলো বেশিরভাগ মাই সারে। তারপরে তো আমার কাচাকুচি থাকেই, ঠাকুরের বাসন তো মেজেই নিলাম, আর বৃষ্টি কম থাকলে একচোট বাসনও মেজে দেবো। আর এদিকে হচ্ছে ঘর দোরটা ভালো করে ঝাড় দিয়ে এখন মেয়ের পেছনে কিছুটা সময় দেব, যাতে ওকেও একটু দেখতে পারি। তো চলো স্নান সেরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে। এখন মেয়েকে খাওয়াতে বসেছি, দরজা বন্ধ করে খালি দৌড়ে চলে যাচ্ছে। ওই যে বাচ্চাদের নাচ দেখছে আর খাচ্ছে। আর ওর সাথে এই সময়টা আমি অনেক কথা বলি, অনেক গল্প করি, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এই দেখো, দেখেছে যে ক্যামেরাটা অন করেছি, তাই হাসছে। ওই দেখো দুষ্টু, একেবারে দুষ্টু, সারাটা দিন দুষ্টামি, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আর ঘুমাতে যাওয়া পর্যন্ত তার দুষ্টামির শেষ নেই। আজকে এই পর্যন্তই থাকলো, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।